আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত। আলহামদুলিল্লাহ, আমরা এই পর্বে তাকবীরে তাশরীক সংক্রান্ত আলোচনা করব। তাকবীরে তাশরীক জিলহজ মাসের 9 তারিখ থেকে 13 তারিখ আসর পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওয়াজিব বিধান। এটি পালন করতে হবে, অন্যথায় গুনাহ হবে। তো এই বিষয়ে অনেক আলোচনা রয়েছে, ইনশাআল্লাহ আমরা ধারাবাহিক আলোচনা করব। জিলহজ মাসের প্রথম দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। জিলহজের প্রথম দশকে বিশেষ কিছু আমল রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ এবং আবশ্যকীয় একটি আমল তাকবীরে তাশরীক। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত। আর তোমরা আল্লাহকে স্মরণ করো আইয়ামে তাশরীকের নির্দিষ্ট দিনগুলোতে। সূরা বাকারা আয়াত নাম্বার 203। তাকবীরে তাশরীক সংক্রান্ত কয়েকটি মাসালা আমাদের জানা অতি জরুরি, কারণ এই বিষয়টি বছরে একবার আসে, তাও 5 দিনের জন্য। ধারাবাহিক এই আমলটি পুরা বছর না থাকার কারণে আমাদের অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। তো ইনশাল্লাহ আলোচনা শুনলে আমাদের ভুল ত্রুটির মাত্রা অনেক কমে যাবে। আমরা কয়েকটি মাসালা এবং প্রশ্ন উত্তর আলোচনা করব ইনশাল্লাহ। মাসালা নাম্বার 1, প্রত্যেক মুসল্লির জন্য জিলহজের 9 তারিখের ফজর হতে 13 তারিখের আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত প্রত্যেক ফরজ নামাজ আদায় করে সালাম ফিরানোর সাথে সাথেই উচ্চ স্বরে একবার তাকবীরে তাশরীক বলা ওয়াজিব। এখানে অনেক কথা আছে, এক এক কথা এক এক উদ্ধৃতি দ্বারা প্রমাণিত। এখানে আমরা কোরআনুল কারীমের আয়াত এবং হাদিসের এবং ফেকার কিতাবের উদ্ধৃতি নিয়ে আসছি। এই সবগুলা উদ্ধৃতি থেকেই পুরো বক্তব্যটি নেওয়া হয়েছে। মাসআলা নাম্বার 2, তাকবীরে তাশরীকের জন্য বিভিন্ন শব্দ হাদিসে উল্লেখিত হয়েছে। তন্মধ্যে সর্বোত্তম ও সর্বজন বিদিত শব্দ হল তাকবীরে তাশরীক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, যারা আমরা আরবি পড়তে পারবো না আমার থেকে শুনে শুনে মুখস্থ করবেন। আর সহযোগিতা নিতে চাইলে এখান থেকেও বাংলা থেকে সহযোগিতা নিতে পারবেন। তবে বিশুদ্ধ উচ্চারণের জন্য কোনো একজন বিশুদ্ধ উচ্চারণকারীর সান্নিধ্য অর্জন করে তার থেকে ভালোভাবে বিশুদ্ধ উচ্চারণে তাকবীরে তাশরীক অবশ্যই শিখে নেবেন। মাসআলা নাম্বার 3, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা এর মতে একাকী নামাজ আদায়কারী ও মুসাফির ব্যক্তি এবং মহিলাদের উপর তাকবীরে তাশরীক যদিও ওয়াজিব নয়, কিন্তু সাহাবাইনের মতে তাদের উপরও তাকবীর বলা ওয়াজিব। এক্ষেত্রে সাহাবাইনের কথার উপরেই ফতোয়া। এখানে মূল বিষয় হচ্ছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বক্তব্য হলো, পুরুষরা যখন জামাতে নামাজ পড়বে তখনই তাদের উপরে তাকবীর তাশরীক বলা ওয়াজিব। পুরুষ একাকী নামাজ পড়লে অথবা সে মুসাফির থাকলে এবং মহিলাদের উপরে তাকবীর তাশরীক ওয়াজিব নয়। কিন্তু সাহাবাইনের বক্তব্য হলো, পুরুষ মহিলা মুসাফির থাকুক বা মুকিম থাকুক, একাকী নামাজ পড়ুক বা জামাতের সহিত পড়ুক, সর্ব অবস্থায় ফরজ নামাজের পরে তাকবীরে তাশরীক অবশ্যই বলতে হবে। এবং এই মতটি শক্তিশালী। মাসআলা নাম্বার 4, সুন্নত নফল বিতর নামাজের পর তাকবীর ওয়াজিব নয়। শুধু ফরজ নামাজের পরে বলতে হবে, সুন্নত নফল বিতর নামাজের পরে তাকবীর তাশরীক বলার প্রয়োজন নেই। মাসআলা নাম্বার 5, উচ্চস্বরে একবারে তাকবীর বলা ওয়াজিব। কোনো সময় সকলে বা কেউ কেউ তাকবীর বলতে ভুলে গিয়ে মসজিদ থেকে বের না হয়ে গেলে তাকবীর আদায় করে নিবে। আর যদি মসজিদ থেকে বের হয়ে যায় তাহলে এই ওয়াজিব ছুটে যাবে, এই ওয়াজিবের কোনো কাজা নেই এবং ওয়াজিব ছেড়ে দেওয়ার কারণে ওই ব্যক্তি গুনাহগার হবে। এই বিষয়টি আমরা লক্ষ্য রাখবো। আমরা অনেকেই আছি যারা মসজিদে পড়তে না পারলে বাহিরে এসে বা অনেক পরেও এই তাকবীর বলি। তা আমরা মনে করি যে পরে বললে কাজা আদায় হয়ে যাবে, এই জন্য আমরা এই ভুলের জন্য আর তওবা করি না বা ক্ষমা চাই না।
অথচ মসজিদের ভিতরে না পড়তে পারলে গুনাহ হবে। এই গুনার জন্য আমাদেরকে কাজা করলে হবে না, এটার জন্য আমাদেরকে তওবা করতে হবে। মাসআলা নাম্বার 7, আইয়ামে তাশরিকের কোনো নামাজ কাজা হয়ে গেলে ওই দিনগুলোর মধ্যে তার কাজা আদায় করলে তাকবীর বলা ওয়াজিব, কিন্তু এই কাজা পরবর্তী অন্য কোনো সময় আদায় করলে বা আইয়ামে তাশরিকের আগের কাজা নামাজ ওই দিনগুলোতে আদায় করলে তাকবীর বলা ওয়াজিব নয়। তো এই মাসালা থেকে আমরা এই বিষয়টি জানলাম। তাকবীরে তাশরিক বলার জন্য তাকবীরে তাশরিকের নামাজগুলো তাকবীরে তাশরিকের ভিতরেই পড়তে হবে। তাকবীরে তাশরিকের সময়ের আগের নামাজ তাকবীরে তাশরিকের ভিতরে পড়লে সেই নামাজের পরে তাকবীর দেওয়া লাগবে না, দেওয়ার প্রয়োজন নাই। এবং তাকবীরে তাশরিকের ভিতরে যে নামাজগুলো ছুটে গেছে সেগুলো যদি তাকবীরে তাশরিকের সময়ের পরে কাজা করে তখনও ওই নামাজের পরে তাকবীরে তাশরিক বলার সুযোগ থাকবে না। মাসআলা নাম্বার 8, ঈদুল আজহা ঈদগাহে পৌঁছার আগ পর্যন্ত পথে পথে উচ্চ স্বরে তাকবীর বলে বলে যাবে। কোনো ব্যক্তি নামাজে মাসবুক হলে ইমাম সাহেব সালাম ফিরানোর পর দাঁড়িয়ে স্বীয় নামাজ আদায় করার পর তাকবীরে তাশরিক বলবে। তো এটি আমাদের অনেক সময় ভুল হয়। যারা জামাতের সহিত ইমাম সাহেবের সাথে পূর্ণ নামাজ পায় তারা সালাম ফিরানোর পরে একত্রে সবাই পড়ে, কিন্তু যিনি মাসবুক হলেন দুই এক রাকাত পায় নাই, সে একাকী তার নামাজ পড়ার পরে সে আর বলে না, সে আর তাকবীর উঁচু আওয়াজে জোরে বলে না। তো এটি একটি ভুল। তাকবীরে তাশরিক আমরা পিছনে বলে আসছি, আওয়াজ করে পড়তে হবে যাতে করে কমাস কম আমার পাশে যে থাকবে দুই একজন মানুষ শুনে এতটুক আওয়াজে তাকবীর বলতে হবে। মাসআলা নাম্বার 10, মহিলারা এই তাকবীরে তাশরিকটি নিচু স্বরে আদায় করবে, উচ্চ স্বরে নয়। পুরুষদের জন্য উচ্চ স্বরে, মহিলাদের জন্য নিচু স্বরে। অর্থাৎ মহিলারা যেভাবে নামাজ পড়ে তার নামাজ তার পাশের রুমের ব্যক্তিরা শুনে না, এভাবে সে তাকবীর এভাবে বলবে যাতে করে তার পাশের রুমে যারা থাকবে তারা না শুনে। অর্থাৎ মহিলারা যে আওয়াজে নামাজ পড়বে সেই আওয়াজেই তাকবীর বলবে। মাসআলা নাম্বার 11, ইমাম তাকবীর বলতে ভুলে গেলে মুক্তাদিগণ ইমামের জন্য অপেক্ষা না করে নিজেরা তাকবীর বলবেন। মাসআলা নাম্বার 12, প্রত্যেক ফরজ নামাজের সালামের পর পরই কোনো কথাবার্তা বা নামাজ পরিপন্থী কোনো কাজ না করার আগেই প্রত্যেক ফরজ নামাজের সালামের পর পরই কোনো কথাবার্তা বা নামাজ পরিপন্থী কোনো কাজ করার আগেই তাকবীরে তাশরীক পড়তে হবে। এ তো গেল তাকবীরে তাশরীক সংক্রান্ত কিছু মাসালা। তবে এই তাকবীর সংক্রান্ত যে কয়েকটি গাফলতি আমাদের দৃষ্টিগোচর হয়, তন্মধ্যে একটি হলো মহিলাদের এই আমলের প্রতি যত্নবান না হওয়া। হয়তোবা এর কারণ এও হতে পারে যে তাদের এই তাকবীরের কথা স্মরণ থাকে না। তা স্বাভাবিকও বটে, কারণ পুরুষরা মসজিদে জামাতে নামাজ আদায় করে বিদায় খেয়াল না থাকলেও অন্যের দেখা দেখি এই আমল করতে পারে, কিন্তু মহিলাদের তো এই সুযোগ নেই। তাই মহিলাদের উচিত ঘরে যে স্থানে তারা নামাজ আদায় করে সেখানে 5 দিনের জন্য একটি কাগজ লিখে ঝুলিয়ে রাখা, যাতে যায় নামাজে এলেই তা নজরে পড়ে। দ্বিতীয়ত যে গাফলতিটি নজরে পড়ে তা এই যে ঈদুল আজহার ঈদগাহে যাওয়ার পথে ও 5 দিনের ফজর নামাজের পর তাকবীরে তাশরীক আদায় করলেও অনেক পুরুষ তা পড়ে থাকেন মনে মনে বা খুব নিচু স্বরে, অথচ সাহাবায়ে কেরাম এই তাকবীর অনেক উঁচু আওয়াজে পড়তেন। এর একটি হেকমত এও যে এর দ্বারা ইসলামের তাওহীদের ঘোষণা প্রকাশ্যে উচ্চ স্বরে দেওয়া হবে। গুনগুন শব্দে এর বহিঃপ্রকাশ কি সম্ভব? অবশ্যই নয়। পরিশেষে আসুন নির্ভেজাল তাওহীদ, দৃঢ় আকীদা ও আল্লাহর মহত্বের উপর অটুট আস্থা স্থাপনের মাধ্যমে গড়ে তুলি একটি আদর্শ সমাজ, যা হবে শিরকের পক্ষিলতা থেকে সম্পূর্ণ মুক্ত তাওহীদের সমাজ। পুণ্যময় 13টি দিনের এটি মৌলিক বাণী, তাকবীরে তাশরীকের এটি মহান শিক্ষা। তো আমরা একটি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব, যার ক্ষেত্র আমাদের অধিকাংশ এলাকায় হয়ে থাকে। প্রশ্ন, আমাদের মসজিদের ইমাম সাহেব মাসালা বলেছেন যে তাকবীরে তাশরীক একবার বলা ওয়াজিব, তিনবার বলা মুস্তাহাব। কিন্তু অন্য এক আলেমকে বলতে শুনেছি তিনবার বলা সুন্নত পরিপন্থী বেদাত। জানার বিষয় হলো মূলত তাকবীরে তাশরীক তিনবার বলা সুন্নত না মুস্তাহাব? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কতবার তাকবীর বলতেন? তাদের থেকে তিনবার বলা প্রমাণিত আছে কি? জানিয়ে দাবিত করবেন। তো আমরা প্রশ্ন বুঝলাম, এরকম অবস্থা আমাদের বিভিন্ন এলাকায় হয়ে থাকে।
উত্তর, 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর সহ প্রত্যেক ফরজ নামাজের পর একবার তাকবীরে তাশরীক বলা ওয়াজিব। এই তাকবীর তিনবার বলা সুন্নত বা মুস্তাহাব নয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কিভাবে তাশরীকের দিনগুলোতে তাকবীর বলতেন তা হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। সেখানে একাধিকবার তাকবীরের কথা উল্লেখ নেই। তাবেঈ ইমাম ইব্রাহিম নাখাই রহমতুল্লাহি আলাইহি বলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আরাফার দিন নামাজের পর উক্ত তাকবীর বলতেন। তো এই হাদিস থেকে আমরা জানলাম যে সাহাবায়ে কেরাম তাকবীর বলতেন, কিন্তু একাধিকবার বলার কথা উল্লেখ নেই। অবশ্য কোনো কোনো সাহাবী থেকে তাকবীর তাশরীকের সাথে অন্য কিছু মিলিয়ে পড়ার বর্ণনাও পাওয়া যায়। যেমন হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাকবীরে তাশরীকের আগে তিনবার আল্লাহু আকবার বলতেন। হাদিসটি বর্ণিত হয়েছে আল মুআজামুল আওসাত লিত্তবরানি, হাদিস নাম্বার 2201। আর পূর্ণ তাকবীরে তাশরীক তিনবার পড়ার বর্ণনা খুঁজে পাওয়া যায় না। ফেকাবিদগণও তিনবার বলার প্রতি গুরুত্ব দেন না। অবশ্য কেউ যদি সুন্নত মনে না করে এমনিতেই তিনবার বলে, তবে সেটাকে বেদাত বলাও উচিত নয়। এই বিষয়টি আমাদের লক্ষ্য রাখবো। যারা তিনবার বলে তারা ওই বিষয়টাকেই লক্ষ্য করে বলে যে একবার বলা ওয়াজিব, তিনবার বলা সুন্নত। আবার তারা সুন্নতকে মৌখিকভাবে তিনবার সুন্নত বললেও এটার কার্যত আমল আবশ্যকীয় পর্যায়ে নিয়েই করে, অর্থাৎ তারা তিনবার বলাকে আবশ্যক করে নেয় এবং কেউ তিনবার না বললে তাকে দোষারোপ করা হয়। তো এর দ্বারা বোঝা যায় যদিও তারা তিনবার বলা সুন্নত বলে, কিন্তু তারা তিনবার বলা কার্যত এর মান নিয়ে যায় ওয়াজিবের স্তরে। এই জন্য এই বিষয়টি থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব এবং সঠিক বিষয় জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বিষয়গুলো জানা এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিলহজ মাসের 9 তারিখ থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রতি ফরজ নামাজের পরে তাকবীর তাশরীক বলা তৌফিক দান করুন। আমিন।